শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা ভালোই আছো। আমি টুমকি চলে এসেছি আজকে একটা Mochar Ghonto recipe নিয়ে। আজ আমি তোমাদের জন্য একটি বিশেষ ভিডিও নিয়ে এসেছি, তা হলো Mochar Ghonto। আগেও বললাম, আবারও বলছি, তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করতে চাই। যদি তোমরা আমার ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট আর শেয়ার করতে ভুলো না এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে যাতে আমার নতুন ভিডিও নোটিফিকেশানটা তোমরা সবার আগে পেয়ে যাও। দেখো, আর ভিডিওটা কেমন লাগলো তা কমেন্ট করে জানাতে ভুলবে না। প্রথমে আমি প্রেশার কুকারে দেখো ভালো করে ধুয়ে পরিষ্কার করে নুন দিয়ে সেদ্ধ করে রেখেছি এক মগ জল দিয়ে। এই জলটা কিন্তু আমি ফেলবো না, এই জলটা সমেতই আমি মশলার সাথে কষাবো। এই জলটাই তো উপকার, প্রচণ্ড আয়রন। সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি কড়াইতে তেল গরম করতে দিলাম। গরম হয়ে যাবার পরে এবারে কিছু গোটা মশলা দেব। তার আগে আমি আলু ভেজে নেব। দেখতে থাকো, সাথে থাকো আর টুমকির চ্যানেলে থাকো। দেখো গোটা মশলা, গোটা জিরে, তেজপাতা, গরম মশলা আর দুটো শুকনো লঙ্কা ভালো করে ভেজে এবারে উঠিয়ে রাখবো আলুগুলো। যারা যেখান থেকে দেখছো, ছোটদেরকে আমার অনেক অনেক ভালোবাসা আর বড়দেরকে প্রণাম জানিয়ে আজকের ভিডিওটা কিন্তু আমি শুরু করে দিয়েছি। দেখো এবারে একে একে মশলাও দিয়ে দিচ্ছি। এবারে সেদ্ধ করে রেখেছি, পাশেই রাখা আছে। দেখো কি কি মশলা দিচ্ছি। এখানে রয়েছে আদা বাটা, জিরে বাটা আর লঙ্কা কুচি, কাঁচা লঙ্কা তিনটে কুচি করে দিয়েছি। আমি শুকনো লঙ্কা কোনো ইউজ করব না। ভালো করে দেখো কাঁচা গন্ধটা যতক্ষণ না যাবে আদার আর লঙ্কার ততক্ষণ আমি কষিয়ে নিলাম। এবারে ওই যে সেদ্ধ করে রাখা জল সমেত কিন্তু মোচার পুরো এটা দিয়ে দিলাম। এবারে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব আর সামান্য হলুদ আর নুন দিয়ে। এবারে আমি শুকনো লঙ্কা দেব না, তোমরা চাইলে শুকনো লঙ্কা দিতে পারো। আমার এই মোচার ঘন্টটা কেমন লাগলো তা কমেন্টে কিন্তু ভুলো না জানাতে। দেখো জল সমেত দিয়েছি। এবারে যতক্ষণ না এই মশলার সাথে মোচাটা মিশে না যায় ততক্ষণ আমি ঢাকা দিয়ে আর ফ্লেমটা বাড়িয়ে দিলাম। এবারে ঢাকনা চাপা দিয়ে কিছুক্ষণ বাদে বাদে দেখব আর নাড়তে থাকবো হাতা দিয়ে, ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। মশলার সাথে মোচার ঘন্টটা মিশিয়ে দেব ভালো করে। আমার এই চ্যানেলে যারা নতুন হয়ে থাকবে তারা অনেক রকমের ভিডিও দেখতে পারবে, মজার মজার কার্টুনের ভিডিও আর ঠাকুরের ভিডিও, শর্ট ভিডিও, আর দেখো মজার মজার জায়গায় আমি গেছি তারও ভিডিও, শর্ট ভিডিও এখানে রয়েছে। দেখো আলুগুলো দিয়ে দিলাম, আর যতক্ষণ না মজে যাওয়া পর্যন্ত আমি ঢাকনা দিয়ে আর জলটা যতক্ষণ না টেনে যাওয়া পর্যন্ত আমি কষতেই থাকবো। দেখো অনেকটাই জল টেনে গেছে। এবারে হাতার সাহায্যে ভালো করে দেখো মিশিয়ে দিচ্ছি। আর এইভাবে রান্না করলে প্রচণ্ড স্বাদ আর ঘরোয়াভাবে, আর কোনো মশলা আমি বেশি দিইনি। আর এরকমভাবে রান্না করলে কোনো কিছু মশলা দিয়ে আমি এই মোচার ঘন্টটা আজকে তোমাদেরকে দেখাচ্ছি। আর খুবই স্বাস্থ্যকর আর এর উপকারিতা অনেক রয়েছে। মোচা অনেক পুষ্টিকর একটি সবজি। এতে প্রচুর পরিমাণে ফাইবার, আয়রন, পটাশিয়াম এবং ভিটামিন সি রয়েছে। এটি হজম শক্তি বাড়াতে আর রক্তাল্পতা কমাতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সাহায্য করে। দেখো অনেকটাই হয়ে এসছে, প্রায় শেষের পথে। আমি এক চামচ মিষ্টি দিয়ে দিলাম, আর মিষ্টিটা দিলে এর স্বাদটা একদম বাড়িয়ে তোলে Mochar Ghonto. দেখো, দেখতে থাকো, সাথে থাকো, পাশে থাকো। মিষ্টিটা দিলে স্বাদটা দারুণ হয়। আর সামান্য একটা লঙ্কা কুচি তাতে দিয়ে দিলাম। এবারে নামানোর আগে অল্প করে ঘি দেব। একটু ঘি দিলে এর স্বাদটা আরও ভালো হবে। তার আগে আরেকটু গরম মশলা আমি দিয়ে দিলাম।
আগে। আর নামানোর আগে ঘিটা দিয়ে ঢাকনা চাপা দিয়ে দেব। আমার এই মোচার ঘন্টটা কেমন লাগছে তোমরা কমেন্টে কিন্তু বন্ধুরা জানাবে, জানাতে কিন্তু ভুলবে না কীরকম লাগলো। আর টুমকি চন্দ্রের সাথে থেকো। গরম মশলাটা দিলে ভালো স্বাদ আর গন্ধটাও বেরোয়, খুব ভালো লাগে। আর নিরামিষের দিনে এই ঘি গরম মশলা ছাড়া ভালো লাগে না। ঘিটা নামানোর আগে দেব, দিয়ে আমি ঢাকনা চাপা দিয়ে দিলাম। এবারে দেখো আমি ফ্লেমটা কিন্তু নিভিয়ে দিয়েছি। এবারে একটু নেড়ে চেড়ে সামান্য ঘি দেব, 1 চামচ মতন ঘি দেব, দিয়ে ভালো করে ঢেকে রেখে দেব। আবারও বলছি, ঘরোয়াভাবে অল্প তেল মশলা দিয়ে রান্না যদি দেখতে চাও তাহলে টুমকির সাথে থাকো, টুমকি চন্দ্রের চ্যানেলের সাথে থাকো। তাই আমার সাথে থাকতে আর আমার ভিডিওগুলো দেখতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। দেখো রেডি হয়ে গেল Mochar Ghonto। এবারে দেখো ভালো করে তুলে রাখছি। দেখতে কত সুন্দর হয়েছে, আর গন্ধটা ঘি গরম মশলার জন্য অসাধারণ। দেখো এইভাবে তোমরা রান্না করো, সত্যি দারুণ লাগবে আর চেটে পুটে খাবে। বন্ধুরা, তৈরি হয়ে গেল আমার আজকে স্পেশাল Mochar Ghonto। এটি গরম ভাত বা রুটির সঙ্গে পরিবেশন করুন। আশা করি তোমাদের ভালোই লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে দেরি না করে বানিয়ে ফেলো এই সুস্বাদু পদটি। দেখো কত সুন্দর হয়েছে। তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আজকে আর বেশি বড় করব না, আজকে এই পর্যন্ত। ভালো থেকো, সুস্থ থেকো।